আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মাবার, পহেলা ফাল্গুন চোদ্দশো একত্রিশ, চোদ্দই শ্রাবণ চোদ্দশো ছয়চল্লিশ, চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। একদিকে ভালোবাসা দিবস, অন্যদিকে চমৎকার একটি রজনী আসছে আজ দিবাগত রাত্রি, অর্থাৎ পবিত্র শবে বরাত। টোটাল মিলিয়ে আজকে অসাধারণ একটি দিন। আজ পবিত্র শুক্রবার, দিন শেষে ইবাদত বন্দেগী শুরু হবে। আজকে আমার মেহমানদারি হবে। আজকে মেহমানদারি করব ইনশাআল্লাহ একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, অর্থাৎ কোরআনের পাখিদের সঙ্গে আজকে মেহমানদারি হবে, চমৎকার মেহমানদারি হবে। আজকে আমার ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য থাকছে পোলাও, পোলাওয়ের সাথে থাকবে গরুর গোশ ভুনা, সাথে থাকবে চমৎকার একটি ডাল এবং সর্বশেষ দই মিষ্টিতে থাকবে। আমার মুঠোফোনে আমার দিনের কার্যসূচি, অর্থাৎ কার্যক্রম কিভাবে শুরু হয়েছে ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করছি। সকালবেলা আমার টিমের সদস্যদের জন্য এই যে চমৎকার একটা সবজি খিচুড়ি হচ্ছে। এই যে আমার প্রিয় ভাই মোতালেব ভাই রান্না করছে, দেখেন। হ্যাঁ, আজকে চমৎকার দেখা যাচ্ছে, বিশ্ব ভালোবাসা দিবস তো চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ, অন্যদিকে পহেলা ফাল্গুন, হ্যাঁ পহেলা ফাল্গুন, তার মানে এটা কি বসন্ত ঋতু শুরু হচ্ছে না?
ঋতু শুরু হয়ে গেছে
হ্যাঁ তো আচ্ছা। আর অন্যদিকে শ্রাবণ মাসের চোদ্দ তারিখ চমৎকার একটি রজনী পেতে যাচ্ছি আমরা।
চোদ্দ তারিখ রজনী আমাদের
হ্যাঁ, আজকে রান্নাটা কিন্তু বিশেষভাবে রান্না করতে হবে, কারণ কোরআনের পাখিরা আজকে কিন্তু পোলাও ভাত খাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর সবচেয়ে হলো আমার মানে খুশি লাগতেছে আজকে আমাদের নামাজের দিন।
হ্যাঁ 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 ওইটাই ওইটাই। আচ্ছা, জোস করে রান্না করেন। আর এই যে এই পাশটায় অলরেডি পানি গরম শুরু হচ্ছে। এই পাশটায় আমাদের চাঁদ বাবু চমৎকার করে শুট করছে। অবশ্যই চমৎকার একটি ভিডিও পেতে চলেছেন আজকে। চাঁদ বাবু, আজকে কিন্তু একেবারে বিশেষ দিন, জানো তো, পয়লা ফাল্গুন।
জি।
বাংলা যে সাল আছে, আমাদের ছয় ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ, ছয় ঋতুর মধ্যে এই বসন্ত, হ্যাঁ বসন্তর আজ পহেলা দিন, অর্থাৎ পহেলা ফাল্গুন।
বসন্ত, হ্যাঁ, পহেলা দিন।
হ্যাঁ, গাছে গাছে পাতা, পুরনো পাতা ঝরে যাবে, নতুন ভাবে পাতা গজাবে, নতুন ফুল আসবে। হ্যাঁ, অসাধারণ এই ঋতুটা শুরু হলো। অন্যদিকে কি জানো তো, আজকে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। হ্যাঁ, আর সবচাইতে মজার দিবস হচ্ছে আজকে দিবাগত রাত্রিতেই কিন্তু পবিত্র শবে বরাত। হ্যাঁ, আমরা চমৎকার আজকের এই দিনে শুক্রবার পেয়েছি এবং কোরআনের পাখিদের জন্য মেহমানদারি করতে যাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু একেবারে জোস হতে হবে, ঠিক আছে? এবং তাড়াতাড়ি দিবা। আমাদের সমাজ ইসলাম বোধহয় একটু পান খেতে গেছে না, পান আনতে গেছে, আসুক আগে দেখাবো তার মজা। আচ্ছা, এই যে আমাদের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। এখানে সবজি খিচুড়ি, এখানে পানি গরম হচ্ছে পোলাওর জন্য, এখানে পোলার জন্য না, এটা কি মে ভাই, এটা ডাল, ডাল।
ডাউল ডাউল।
আচ্ছা ঠিক আছে, আপনারা রান্নাবাড়ি করেন। এই হচ্ছে পোলার চাল। এই সাইডে মোটামুটি প্রয়োজনীয় কোটা বাছা হচ্ছে। এটা বাড়ির ভিতরের অংশ। এই সাইডে গোস্ত কাটাকাটি শেষে ধোয়া ধুই চলছে। আজকে সকালে নুরনি মোড়ে গিয়ে একেবারে দেশি গরুর চমৎকার গোস্ত নিয়ে আসছি। এই যে তেল, এটা দিয়ে চমৎকার একটা ডাল রান্না হবে। তো দর্শক, মোবাইলে ধারণ করা ফুটেজ খুব একটা ভালো হয় না, সামান্য একটু দেখানোর চেষ্টা করলাম মাত্র। এর আগে ছোট্ট আরেকটি ভিডিও দেখেছেন স্থানীয় নুরানি মোড়ে, যেখান থেকে গোস্ত এনেছিলাম। চমৎকার সকালে বাজারটা লাগে, ওটা ঘুরে ঘুরে দেখিয়েছি, যে কারণে এই ভিডিওটি বড় করছি না। বড় ভিডিও দেখবেন ইনশাল্লাহ দিন শেষে। দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। ওই পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।